আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। আমি the daily campus পত্রিকা থেকে পড়ছি সেই সুখবরটি যে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব এনটিআরসিএ এর, এবং এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী, তেরো থেকে চোদ্দতম এবং পনেরো থেকে সতেরোতম নিবন্ধনধারী যারা আছেন তারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে। আমি পুরো নিউজটা হুবহু পড়ার চেষ্টা করছি, যেটি the daily campus কিছুক্ষণ আগেই করেছে। সেটি হলো যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। আজ বুধবার চার সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর শিক্ষাতত্ত্ব শিক্ষামান শাখার এক কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা এক থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসিএ এর কার্যালয়ে এসেছেন এবং এক থেকে বারোতম ও তেরো থেকে চোদ্দতম নিবন্ধনধারীরা এনটিআরসিএ এর কার্যালয়ে যে সকল কর্মকর্তা রয়েছেন তাদেরকে অবরুদ্ধ করে রেখেছেন। তাদের দাবিগুলো এনটিআরসিএ কর্তৃপক্ষ শুনেছে, যেটি এই নিউজে দাবি করা হয়েছে, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই এনটিআরসিএ এর ওই কর্মকর্তা নাম প্রকাশ করার নাম প্রকাশ না করার শর্তে সে ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন যে যেহেতু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে। এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনধারীরা, আমি আবার রিপিট করছি, এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। এরপর মেরিট অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সুতরাং যারা এক থেকে পনেরোতম নিবন্ধনধারী ছিলেন, যাদের নিবন্ধনের সনদ বাতিল করা হয়েছিল, হতাশায় ভুগছিলেন, কষ্টে ভুগছিলেন, অনেক বেশি দুঃখ পাচ্ছিলেন, যারা আন্দোলন করছিলেন, আমি এই নিউজটি প্রকাশ হওয়ার পরে আমি তাদের জন্য সম্ভাবনা দেখছি। আপনাদের একটা আশার আলো প্রকাশিত হয়েছে। আশা করি আপনারা বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন পাচ্ছেন এবং আপনাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হতে চলছে। তো আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।